সবাইকে স্বাগতম নতুন আরও একটি ক্লাসে। এই ক্লাসটিতে শিখব লেস্টের ব্যবহার। একটি বাক্যে Lest থাকলে আমরা কিভাবে সেই বাক্যটি সম্পূর্ণ করব সেইটি আজকে দেখব। তো আমরা এখানে স্ট্রাকচারটি এবং হচ্ছে দুটি এক্সাম্পল রেখেছি। আশা করি এই দুটি ভালো করে বুঝলে পুরো সিস্টেমটা বা প্রসেসটা, মেথডটা আমরা আয়ত্ত করে ফেলতে পারবো। প্রথমে যে স্ট্রাকচারটি আছে সেটি হচ্ছে বাক্যের প্রথম অংশ থাকবে, মাঝামাঝি জায়গায় Lest শব্দটি থাকবে। তো লেস্টের পরে সাবজেক্ট প্লাস should হবে এবং তারপরে ভার্বের বেস ফর্ম হবে এবং বাকি অংশ বসবে। তো প্রথম এক্সাম্পলটি যদি আমরা দেখি, he reads attentively, সে মনোযোগ দিয়ে পড়ে, lest he should fail the examination, না হলে সে পরীক্ষায় ফেল করবে। তো এখানে আমরা দেখলাম যে Lest শব্দটা পরে সাবজেক্ট আছে, তারপরে শুড আছে। তো আমরা যখনই দেখব যে একটি বাক্যে Lest থাকবে, তারপরে আমরা অবশ্যই এই যে হি আছে এখানে যেমন, ঠিক একইভাবে যে কোনো সাবজেক্টের পরেই আমরা অবশ্যই শুড বসাবো এবং এখানে যেমন ফেল শব্দটা বেস ফর্ম ভার্বের, ঠিক একইভাবে সবগুলো যে কোনো ভার্ব যদি শুডের পরে বসে তাহলে সেটা বেস ফর্ম থাকবে। এছাড়া আমরা জানি যে মডাল অক্সিলারি ভার্বের পরে ভার্বে কোনো পরিবর্তন হয় না, বেস ফর্মই থাকে। তো লেস্টের পরে সাবজেক্ট প্লাস should plus ভার্বের বেস ফর্ম, এটি ছিল প্রথম এক্সাম্পল। এবার আমরা যদি আরও একটি এক্সাম্পল দেখতে চাই, সেক্ষেত্রে হচ্ছে walk fast lest you should miss the train, দ্রুত হাঁটো না হলে তুমি ট্রেনটি মিস করবে। তো এখানে হচ্ছে Lest, তারপরে ইউ হচ্ছে একটা সাবজেক্ট, তারপরে শুড, তারপরে মিস একটি ভার্বের বেস ফর্ম। তো এখানেও আমরা দেখতে পেলাম যে লেস্টের পরে সাবজেক্ট থাকে, তারপরে শুড বসে, তারপরে ভার্বের বেস ফর্ম বসতেছে। এটি দুইভাবেই আমরা পরীক্ষাতে পাই। একাডেমিক ক্ষেত্রে দেখা যায় রাইট ফর্ম ভার্ব এবং কমপ্লিটিং সেন্টেন্সে এটার ব্যবহার বেশি। আর যে কোনো অ্যাডমিশন টেস্ট বা যে কোনো চাকরি পরীক্ষাতে দেখা যায় এমসিকিউ আকারে থাকে, লেস্টের পরে এই সাবজেক্ট দেওয়া থাকে, এই should fail এই শব্দটা এমসিকিউ অপশনও থাকে। শুধু ফেল আসতে পারে, should fail হইতে পারে, ফেলে পাস্ট টেন্স থাকতে পারে, তার আগে কোনো নতুন শব্দ দিতে পারে, টু ফেল এরকম শব্দ থাকতে পারে। তো এরকম যদি থাকে তো আমরা লেস্টের পরে অবশ্যই সবসময় should fail শব্দটাই চয়েস করব। তো আশা করি শুডের নিয়ে কোনো প্রবলেম থাকার কথা না। লেস্টের পরে সবসময় শুড বসে এবং তারপরে ফেল বসে। তবে শুডের ক্ষেত্রে মাইটও হইতে পারে, এখানে শুডও বসতে পারে, মাইটও থাকতে পারে, যেহেতু শুড এবং মাইট সেম কথা। তো এখন এই ক্লাসটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ আরও একটি ক্লাস নিয়ে পরবর্তীতে হাজির হব। আল্লাহ হাফেজ।